আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মানাকে নিয়ে ঘুরতে যাচ্ছি। মানা অনেক খুশি, কারণ তার পছন্দের জায়গা বেবি স্কোয়ারে যাচ্ছি। তো আমরা বের হয়ে যে আমরা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে Baby Square পার হয়ে, মানে সাড়ে এগারো সে তারা পার হয়ে আড়ং আছে। এই আড়ঙ্গের অপোজিট সাইডেই এই বেবি স্কোয়ারটা। এই যে আড়ঙ্গের অপোজিট সাইডেই Baby Square, মানে রাস্তার এই পাশে নামে আমাকে রাস্তা পার হতে হয়েছে, তাই আমি রাস্তাটা পার হয়ে নিলাম অনেক সাবধানে মানাকে নিয়ে। এই যে Baby Square, এটার একটা শাখাই আছে সাড়ে এগারো, মানে সে তার পাশেই। তারপরে তো চলে আসলাম, এই বেবি স্কোয়ারে ঢুকবো। এখানে টিকিট টিকিট কাটে নিলাম, কাটে নিয়ে এখন আমরা বেবি স্কোয়ারে ঢুকবো। এই যে ঢুকে পড়লাম। মানহা খুবই খুশি। এখানে ঢোকার পর মানহা অস্থির হয়ে যায়। এখানে জুতা মানে খুললাম, খুলে এখানে মোজা নিয়ে যেতে হয়, মোজা পরতে হয়। অনেকেই জানেন এই বিষয়টা। ঠিক বাবুল্যান্ডের মতনই এইটা আরেকটা, কিন্তু এটার নাম Baby Square, কিন্তু এটা বাবুল্যান্ড না, এটা Baby Square. জুতা খুলেই এই যে মানা দৌড় মারছে, মানে তার আর সহ্য হয় হচ্ছেই না। তো হচ্ছে এই পাশে ঢুকার পরে হাতের ডানে এই একটা হচ্ছে গাড়ি পার্কিং, মানে গাড়ি একটা রান করার একটা জায়গা। তারপরে হচ্ছে আরেকটু আগে আমি পুরাটা আপনাদের সাথে পুরাটাকে দেখাই দিলাম। তারপরে এখানে স্লিপার আছে, এখানে স্লিপার, যে মানহা স্লিপার করা শুরু করে দিয়েছে। তারপরে এই পাশে হচ্ছে এখানে স্লিপারের, তারপরে পাশে জাম্প করার জন্য কিছু সেকশন আছে। এখানে দুটো সেকশনে ভাগ করা হয়েছে। এখানে বেবি স্কোয়ারটা বিশাল বড়, অনেক বড় একটা এরিয়া নিয়ে এখানে করা হয়েছে। এবং এখানে একটা থেকে আরেকটা গেমের ইয়ে দূরত্ব অনেকখানি। এখানে কিছু বল, এখানে গাড়ি, এখানে আবার ছোট বাচ্চাদের কিছু খেলনা আছে, হাঁড়ি পাতিল, ফল কাটা, অনেক কিছু বসে খেলতে পারে। এখানে আবার একটা ড্রেসিং টেবিল দিয়েছে, মানে একটা ড্রেসিং, ছোট বাচ্চাদের একটা ড্রেসিং টেবিল বা এখানে সাজাগোজার জিনিস দিয়েছে। এখানে রিডিং এর জন্য কিছু বই এবং একটা টেবিল আছে। এখানে কিছু হচ্ছে ছোট ছোট পাথর দিয়ে একটা খেলার স্টেশন করে দিয়েছে। এখানে রাউন্ড রাউন্ড করার জন্য একটা স্টেশন করে দিয়েছে। যারা সবসময় আসেন তারা অনেকেই জানেন এই জিনিসগুলোর সাথে অনেকেই পরিচিত। কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আমার সবচেয়ে ভালো লাগে যে বেবি স্কোয়ারের এরিয়াটা বিশাল বড় এবং গেমের এরিয়াটা অনেক বসে, এবং একটা গেম থেকে আরেকটা গেমের দূরত্ব অনেকখানি। এখানে ডান্স করার জন্য ডান্সের স্টেশন, আর এই পাশে খাবারের জন্য কিছু স্টেশন আছে এবং এখানে বসার জন্য ব্যবস্থা রয়েছে।
আর এই তো এদিক দিয়ে বের হওয়ার জন্য পথ। আর এখানে দুই বছর মানে এক বছরের বাচ্চাদের জন্য জাম্প করার জন্য এরিয়া। এই যে বেবি স্কোয়ারটা, আশা করি এটা অনেক ভালো লাগবে সবারই। এখানে মানা খেলতেছে, এখানে আরো বাচ্চারাও খেলতেছে। একটা ডনি ডোরেমন সাজছে। মানহা এটাকে খুবই ভয় লাগে, ভয় পায়, তাই মামা মানহা কখনো ডান্স করতে যায় না। এই জিনিসটাকে মানহা অনেক ভয় পায়। এখন হচ্ছে ডান্সের সময়, ওদের যে থিম সংটা আছে সেটা দিয়ে ওরা ডান্স করে। তো মানহা খুব ভয় পায়, কারণ এই পুতুলটাকে তারা সে খুব ভয় পায়, তাই সে এই কার্টুন বা পুতুলের কাছে যায় না, তাই খুব ভয় পায় দেখে যায়নি। তো বাচ্চারা অনেক এনজয় করলো, সব বাচ্চারা অনেক সুন্দর করে নাচলো। তারপর আপনাদের সাথে একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে সুন্দর একটা ছবি তোলার একটা জায়গা আছে। এখানে অনেক সুন্দর করছে, এখানে সুন্দর করে ছবি তুলতে পারেন। আমারও ভালো লাগে এই জায়গাটা অনেক সুন্দর করে সাজানো। এই হয়ে গেছে এখন আমাদের বের হওয়ার সময়। মানহার খুবই মন খারাপ, খুবই মন খারাপ, সে বের হতে চায় না, সে বের হতে চায় না, খুব এপাশ ওপাশ তাকাচ্ছে, খুব কষ্ট হচ্ছে মেয়ের আমার। আর একটা কথা বলি, এখানে নির্দিষ্ট কোনো টাইম নাই, দেখা যায় দুই ঘন্টার বেশি, সাধারণত দুই ঘন্টা টাইম দেয়, কিন্তু এখানে দুই ঘন্টার বেশিও থাকা যায়। তো আমি দুই ঘন্টার পরেই চলে গেছি। মানা যাওয়ার সময় মানা রেড কালারের ড্রেস পরেছে, তাই ওকে তাকে গিফট করেছে এখান থেকে রেড কালারের বেলুন। তো বেলুনটা নিয়ে আমি অনেক খুশি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।